বিড়ালে মুখোশ টুকুশ বাইন দিয়া, পাগড়ি টাগড়ি বান দিয়া ইঁদুরের গর্তের সামনে যায় ডাক দিছে, ও ভাই ইঁদুর যারা আছো তোমরা বাইরও। এবার ইঁদুররা কয়, হ বাইরুমু, তুই খাওয়ার লাগিয়া। আরে না, এই দেখো আমার মাথার মধ্যে পাগড়ি, গায়ের মধ্যে জুব্বা। ওই যে শাহজালাল দরগায় গেছে পোশাক লইয়া, আর মানুষরে কয় আমরা কত খাঁটি মুসলমান, আমাদের এই বুট না দিলে বুট দিবা কারে? আর যখনই বুট দে তখন ইসলামের বারোটা বাজায়। আমার ভাইরা, তো বিড়ালে বলতেছে, কয় না আর তোদের মারবো না, তোদের কত মারছি দৌড়াইছি, তোদের উপরে জুলুম করছি, আর তোদের উপরে জুলুম টুলুম করবো না। আমি হজে রওনা দিছি, হজে যাইতেছি, হজে। একবার ঝড় বৃষ্টি হলো, প্রচন্ড ঝড়ের কারণে আমার ভাইরা সব প্রাণী ভিজা টিজা আধা মরা হয়ে গেল। তো বক যায় কচুরি পানার উপরে আশ্রয় নিয়েছে। ইতিমধ্যে ইঁদুর চোবা খাইতে খাইতে পানির থেকে আইসা কচুরি পানার উপরে উঠছে। ওইটা দেখে বক একবার বগেরে বলতেছে, ভাই আপনার পাখার নিচে আমার একটু জায়গা দিবেন? এবার বগে কয়, না তোরে জায়গা দেওয়া যাবে না, তোর স্বভাব ভালো না, তুই আমার পাখার নিচে যাইয়া কিছুক্ষণ পরে আমার পাখা কাইটা দিবে। এমন মানুষ আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? আমার ভাইরা, তো তোরে জায়গা দেওয়া যাবে না। এ ধরো ডাক দিয়া বলে, ভাই সব সময় তো মানুষের চরিত্র একরকম থাকে না, মানুষের চরিত্র মাঝে মাঝে পাল্টায়। আমাদের দেশের মধ্যেও কিন্তু মাঝে মাঝে মানুষের চরিত্র পাল্টায়। আবার ভাইয়েরা, নির্বাচন যখন আসে তখন চরিত্র পাল্টায়া সবাই মাওলানা সাহেব হয়ে যায়, ঠিক কিনা জোরে বলেন? নির্বাচন আসলে মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, আর এতদিন পর্যন্ত আলেম ওলামাদের মৌলবাদী, জঙ্গিবাদী, এইবাদী সেইবাদী বলে চিহ্নিত করেছে। আলেম ওলামাদের রুখতে হবে, এদেরকে বিদেশে পাঠায় দেওয়া হবে, এই ধরনের বক্তব্য বলেছে। আর যখনই নির্বাচন আসলো টুপি আর পাঞ্জাবি লাগায়া শাহজালাল দরগায় গেছে। নাই মনে হয় এমন আমাদের বাংলাদেশে। আমার ভাইয়েরা, তারা হইল আসলে বিড়ালের চরিত্রের মানুষ। বিড়ালের চরিত্র কেমন জানেন? বিড়ালে ইঁদুর পাইলেই খায়, ইঁদুর পাইলেই বিড়ালে কিন্তু খায়, ইঁদুরে ধরে। ইঁদুরের সাথে বিড়ালের চরম দুশ্মনী, আবার কুকুরের সাথে বিড়ালের দুশ্মনী। দেখবেন কুকুর যদি বিড়ালরে দেখে, কুকুরের আর মাথা ঠিক থাকে না, দৌড়ানি দেয়। কেন দৌড়ানি দেয় তারও কারণ আছে। ওই নূহ আলাইহিস সালামের নৌকার মধ্যে নূহ আলাইহিস সালাম ঘোষণা দিয়েছেন, বিপদের সময় কেউ আবার মিলনের মধ্যে লিপ্ত হয়েও না। সবাই মানছে, কুকুর আর কুকুরনি মানে নাই।
কাজের মধ্যে লেগে গেছে। এইটা দেইখা বিড়ালে যায় নবীর কাছে বইলে দিছে, ওই যে কিস্তিতে দুশ্মনী শুরু হয়েছে, এখনো দুশ্মনী আছে না নাই? না আপনাদের এলাকার বিড়াল আর কুকুরের মধ্যে মহব্বত মনে হয় খুব বেশি। বিড়াল রে দেখলেই কুকুরের মাথা ঠিক নাই, আবার বিড়াল যদি ইঁদুরে দেখে মাথা ঠিক নাই, ইঁদুরে দৌড়ায় ধরে। যে ঘরে বিড়াল থাকে এই ঘরে ইঁদুরের স্থান হয় না। তো বিড়ালে মুখোশ টুকুশ বাইন দেয়া, পাগড়ি টাগড়ি বান দেয়া ইঁদুরের গর্তের সামনে যায় ডাক দিছে, ও ভাই ইঁদুর যারা আছো তোমরা বাইরও। এবার ইঁদুররা কয়, হ বাইরু তুই খাওয়ার লাগিয়া। আরে না, এই দেখো আমার মাথার মধ্যে পাগড়ি, গায়ের মধ্যে জুব্বা, ওই যে শাহজালাল দরগায় গেছে পোশাক লইয়া, আর মানুষরে কয় আমরা কত খাঁটি মুসলমান, আমাদের এই বুট না দিলে বুট দিবা কারে? আর যখনই বুট দে তখন ইসলামের বারোটা বাজায়। আমার ভাইরা তো বিড়ালে বলতেছে, কয় না আর তোদের মারবো না, তোদের কত মারছি দৌড়াইছি, তোদের উপরে জুলুম করছি, আর তোদের উপরে জুলুম টুলুম করবো না। আমি হজে রওনা দিছি, হজে যাইতেছি, হজে, অতএব বাইর তোগর সাথে একটু মুয়ানাকা মুসাফা করে যাই। চিন্তা করছেন বিড়ালে নাকি মুসা মুয়ানাকা করব, তোরা বাইর মুয়ানাকা করি। এবার বেকুব ইঁদুর দেডা ইডা বাইর হইছে, কয় তাহলে তার সাথে মুয়ানাকাটা কইরা হজে যেহেতু যাইতেছে একটু দোয়া চাই, দোয়া চাওয়ার লেগে বাইর হইছে, কাপ করে ধরছে। আবার কয় ভাই আপনারা হজে যাবেন? কয় হজ পরে, আগে তোরে খাইয়া লই। এই চরিত্রের নেতা আছে না নাই? আমার ভাইয়েরা বকে বলতেছে না তোর চরিত্র খারাপ, তোরে জায়গা দেওয়া যাবে না, তোরে জায়গা দিলে তুই আমার পাকা কেটে দিবি। কয় না ভাই চরম বিপদ, এই পানিতে ডুবতে ডুবতে আদামরা হয়ে গেছি, তুমি যদি পাখার নিচে জায়গা না দাও আমি মরে যাব, তুমি এত বড় উপকার করবা, তোমার ক্ষতি করব, এটা হইতে পারে না। যাক বগে বিশ্বাস করিয়া পাখার নিচে জায়গা দিছে, আর আস্তে করে যখন গরম হয়েছে ইঁদুরে কুটকুটানি স্বভাব শুরু করে দিছে, একটা করিয়া পাকা কাটতেছে। কিছুক্ষণ পরে বক যখন উড়া দেওয়ার জন্য প্রস্তুতি নিছে, এক একটা পাকা যায় এক এক দিকে বইরে গেছে। বগে কয় কিরে করলেটা কি? এবার ইঁদুরে কয় আমার যে কুটকুটানি স্বভাব আপনি জানেন না, আমি সামালতে পারি না। এবার বগে যে কথাটা বলছিল, সাগরেতে ডুগু ডুগু নগরেতে বাসা, সাগরেতে ডুগু ডুগু নগরেতে বাসা, তোর সাথে প্রেম কইরা আমার ফাঁকার এই দশা।
সাহাবাতে সালেহ তুরা সালেহ কুনাদ, সাহাবাতে সালেহ তুরা সালেহ কুনাদ, সাহাবতে তা লেহ তুরা তা লেহ তো কুনাদ, সাহাবতে তো লেহ তুরা তা লেহ কুনাদ। মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াদ, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াদ, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াদ, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াদ। আবার ভাইরা, মোমেন মোমেনের সাথে মিল, আল্লাহ ওয়ালা আল্লাহ ওয়ালার সাথে মিল, চোরে চোরের সাথে মিল। আমার ভাইয়েরা, একজন চরমুনাইয়ের পীর, তার একজন চরমুনাইয়ের মুরিদ, বাড়ি হলো রাজশাহী, আরেকজনের বাড়ি চট্টগ্রাম। বাসের পাশাপাশি সিটের মধ্যে বইছে, পরিচয় হইতে বেশি সময় লাগবে? জোরে বলেন, বন্ধুত্ব হইতে সময় লাগবে? আবার বাসের মধ্যে দুইটা চোর, একটার বাড়ি রাজশাহী, আরেকটার বাড়ি চট্টগ্রাম। আমার ভাইয়েরা, একটা আরেকটার মধ্যে বন্ধুত্ব হইতে দেরি হবে না, কারণ একটা আরেকটার আঙ্গুলের গোড়ানি দেখেই বুঝা পালাইছে ওইটা আমার মতো পকেট মার, পকেট মার, পকেট মারের সাথে মি, মোমেন মোমেনের সাথে মি।